ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান, যে বেশা বেশি আমার নিকটবর্তী থাকবে কিয়ামতের দিন যে নাকি আমার উপর বেশি দরুদ শরীফ পড়বে। কোন দরুদ শরীফ? যে দরুদ শরীফ রাসূল ইসলাম আমাদেরকে শিখাইছেন, বুঝলেন না? আমাদের বানানো দরুদ শরীফের দ্বারা ধরুন খাঁটি দরুদ শরীফ পড়বেন, আল্লাহ নবীর খাঁটি মোহাব্বত হবে। নকল দরুদ শরীফ পড়বেন, নকল মোহাব্বত হবে, বুঝলেন না? নকল দরুদ শরীফ পড়লে এখন, কারণ সব জিনিসের মধ্যে এখন ভেজাল সৃষ্টি হয়ে গেছে, এই দরুদ শরীফের মধ্যে ভেজাল সৃষ্টি হয়ে গেছে, দরুদ শরীফের মধ্যে ভেজাল সৃষ্টি হয়ে গেছে, বুঝলেন না? এ সালাতু নিয়ে এগুলো হলো ভেজাল দরুদ শরীফ, বুঝলেন না? দরুদ শরীফ এমন একটি ইবাদত যে ইবাদত আল্লাহ নিজে পালন করছেন, নিজে কোরআন শরীফের মধ্যে বলছেন, কারো অন্য কারো কথা নেই, আল্লাহ নিজের কথা। আল্লাহ পাক মহাতাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর ফেরেশতা জাতি, পবিত্র ফেরেশতা জাতি, তারা আল্লাহর নবীর উপর কি করেন? তারা দরুদ শরীফ পাঠ করেন। নবী মে রহমত লকব পানে ওয়ালে, মুরাদে গরিবোं খবর লানে ওয়ালে, उतर कर हेरा से सोए कौम आए, और एक नुस्खा ये की मियाँ साथ लाए, ला युमकिनु सनाउ कमा काना हक्कुहु, बादल खुदा बुजुर्ग तुझी किस्सा मुख्तसर।
Islamic live media B D, Haqqani আলেমদের ওয়াজের মহাভান্ডার। নিত্য নতুন ওয়াজ, কেরাত ও ইসলামী সঙ্গীত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
وقال جل وعلا يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا। যেহেতু এই মহতি মাহফিল শানে রিসালাত এর নামে এই সম্মেলনের আহ্বান করা হয়েছে, সেই জন্য শানে রিসালাত সম্পর্কে সংক্ষিপ্তভাবে আল্লামা হালি রহমতুল্লাহ আলাইহি যে কয়েকটি শের পড়তেন আপনাদের সামনে তা আমি উপস্থাপন করতেছি। তিনি বলেন, নবিয়ু মে রহমত লকব পানে ওয়ালে, মুরাদে গরিবোं খবর লানে ওয়ালে, उतर कर हेरा से सोए कौम आए, और एक नुस्खा ये की मियाँ साथ लाए, ला युमकिनु सनाउ कमा काना हक्कुहु, बादल खुदा बुजुर्ग तुझी किस्सा मुख्तसर।
সারা পৃথিবীর উপর সবচেয়ে বেশি এহসান হলো আল্লাহ তাআলা, যিনি আমাদের খালেক মালেক তারই। তারপরের এহসান হলো আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি প্রকৃতভাবে আমাদেরকে আল্লাহ তাআলার পরিচয় শিখিয়েছেন এবং আল্লাহর যে উদ্দেশ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করতেন সেই তার সহি এবং সঠিক পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন। কেননা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব দানবকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তো আল্লাহর ইবাদতের সহি সঠিক পদ্ধতি কি, এটা আমরা জানতাম না। এটা শিখিয়েছেন একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান আমরা উম্মতি কোনোদিন তা বয়ান করে শেষ করতে পারবো না। সেই জন্য আল্লামা হালি সংক্ষেপে বলছেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হক্কুহু বাদাল খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। ইয়া রাসূলুল্লাহ, আপনার যে উচিত মতো আপনার প্রশংসা আমার পক্ষে করা সম্ভব নয়, বস এক শব্দই আপনার প্রশংসা করে আমি শেষ করতেছি, সেটা হলো এই যে বাদাল খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, আল্লাহর পরে আপনার স্থান, আপনার চেয়ে আল্লাহর পরে আর কেউ বড় হতে পারে না। সেই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমরা সমস্ত ইবাদত আল্লাহর জন্যই করি। আল্লাহ তাআলা আমাদের মাবুদ, আল্লাহ তাআলা আমাদের উপাস্য। আল্লাহ কারো ইবাদত করেন না। কেন আল্লাহ মাবুদ আল্লাহ কারো ইবাদত করবেন? কিন্তু এই দরুদ শরীফ এমন জিনিস যেই জিনিস আল্লাহ নিজেই পালন করছেন। রসুল ইসলামের রসুল ইসলামের প্রশংসা এবং রসুল ইসলামের মর্যাদা প্রকাশ করার জন্য এমন কোনো ইবাদত নাই যে ইবাদত আল্লাহ নিজে পালন করে। কেন আল্লাহ কেন ইবাদত পালন করবেন? আল্লাহ তো আমাদের মাবুদ, সেই জন্য আমরা মা বন্দা, আমরা আল্লাহর ইবাদত পালন করব। কিন্তু নবী ইসলামের মর্যাদা প্রকাশ করার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দরুদ শরীফ এমন একটি ইবাদত যে ইবাদত আল্লাহ নিজে পালন করছেন, নিজে কোরআন শরীফের মধ্যে বলছেন, কারো অন্য কারো কথা না, আল্লাহ নিজের কথা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর ফেরেশতা জাতি, পবিত্র ফেরেশতা জাতি, তারা আল্লাহর নবীর উপর কি করেন? তারা দরুদ শরীফ পাঠ করেন। যেমন শায়ের বলতেছেন, ইউসাল্লি আলাইহিল্লাহু জাল্লা জালালুহু, ইউসাল্লি আলাইহিল্লাহু জাল্লা জালালুহু বিহাযা বাদা ফিল আলামিনা কামালুহু, ইউসাল্লি আলাইহিল্লাহু জাল্লা জালালুহু বিহাযা বাদা ফিল আলামিনা কামালুহু। তার উদ্দেশ্য আল্লাহর কামাল, আল্লাহ রাসূলের কামাল এবং মর্যাদা তাকে তারা সারা পৃথিবী চিনতে পারে, পরিচয় করতে পারে। সেই জন্য আমরা সব সময় আল্লাহ রসুলের দরুদ শরীফ পাঠ করব। রসুল ইসলামের খাঁটি মোহাব্বতের পরিচয় দুই জিনিস। রসুল ইসলামের খাঁটি মোহাব্বত, আমরা যে রসুল ইসলামের মোহাব্বত আমাদের অন্তরে আছে, তার দুই জিনিসেই রসুল ইসলামের মহাব্বতের খাঁটি মোহাব্বতের পরিচয়। না হলে শুধু আমরা স্লোগানের আশেক হব, জান দেনেওয়ালা আশেক হব না। জান দেনেওয়ালা আশেক কারা? গত শাপলা চত্বরের ময়দানে দেখাই দিয়েছে যে যে জান দেনওয়ালা আশেক কারা। আল্লাহর রহমতে আমরা স্লোগানের আশেক না, আমরা জান দেনওয়ালা আশেক। তো এই আল্লাহর খাঁটি আশেক, এশক এবং মহাব্বতের পরিচয় হবে রসুল ইসলামের উপর বেশি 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 কি করা, খাঁটি দরুদ শরীফ পড়া। যে দরুদ রসুল ইসলাম নিজে আমাদেরকে শিখাইছেন, সেটা লম্বা দরুদ শরীফও আছে, ছোট দরুদ শরীফও আছে। লম্বা দরুদ শরীফ যেমন নাকি আমরা নামাজের মধ্যে পড়ি, যাকে নাকি দরুদে ইব্রাহিমই বলা হয়। আর আবার ছোট ছোট দরুদ শরীফও আছে, যেমন নাকি আমরা বেশি বেশি পড়তে পারি। সেটা কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের যে কোনো কিতাব আপনি উঠাবেন, সেখানে এই দরুদ শরীফ পাঠবেন। আর যত বেশি আপনার ইচ্ছা হয় আপনি এই দরুদ শরীফ পাঠ করতে পারবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়াসাল্লিম। যত ইচ্ছা হয় তত বেশি পারবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত তিরমিজি শরীফের riwayat, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান, যে বেশা বেশি আমার নিকটবর্তী থাকবে কিয়ামতের দিন যে নাকি আমার উপর বেশি দরুদ শরীফ পড়বে। কোন দরুদ শরীফ? যে দরুদ শরীফ রাসূল ইসলাম আমাদেরকে শিখাইছেন, বুঝলেন না? আমাদের বানানো দরুদ শরীফের দ্বারা যখন খাঁটি দরুদ শরীফ পড়বেন, আল্লাহ নবীর খাঁটি মোহাব্বত হবে। নকল দরুদ শরীফ পড়বেন, নকল মোহাব্বত হবে। বুঝলেন না? নকল দরুদ শরীফ পড়লে এখন, কারণ সব জিনিসের মধ্যে এখন ভেজাল সৃষ্টি হয়ে গেছে, এই দরুদ শরীফের মধ্যে ভেজাল সৃষ্টি হয়ে গেছে।
দরুদ শরীফের মধ্যে বেদাত সৃষ্টি হয়ে গেছে, বুঝলেন না? এ সালা দুনিয়া এগুলো হলো বেদাত দরুদ শরীফ, বুঝলেন না? তার ওই বালাগলগুলো তো কোনো দরুদ শরীফই না। এটা হলো হযরত সাদি সাদি আলাইহির রহমতের গুলিস্তান নামক কিতাবের দ্বীপ আচার মধ্যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতের বয়ানের মধ্যে তিনি বলছেন যে সল্লু আলাইহি ও আলিহি, অর্থাৎ রসুল ইসলামের দরুদ শরীফ উপর দরুদ শরীফ পড়ার জন্য উদ্বুদ্ধ করছেন। এটা কোন দরুদ শরীফ না। কি দরুদ শরীফ হলো রসুল ইসলাম যেগুলো নাকি আমাদেরকে শিখিয়েছেন। তো একটা হলো বেশা বেশি দরুদ শরীফ পড়লে আল্লাহর নবীর রসুল ইসলামের খাঁটি মোহাব্বত আপনার আমাদের কলবের মধ্যে হবে। আর একটা জিনিস কি, বেশি দরুদ শরীফ পড়লে আল্লাহ নবীর খাঁটি দরুদ শরীফ পড়লে আল্লাহ নবীর খাঁটি মোহাব্বত হবে। আর একটি কি হলো, আল্লাহর নবী, আল্লাহর নবীর সুন্নত, আল্লাহর নবীর আদর্শ, প্রতি ক্ষেত্রে আল্লাহর নবীর আদর্শ পালন করা, অর্থাৎ আল্লাহর নবীর সুন্নত মতে চলা, নিজের জীবন যাপন আল্লাহর নবীর সুন্নত মতে করলে আল্লাহর নবীর মোহাব্বত কি হবে, অন্তরে অন্তরে সৃষ্টি হবে। আল্লাহ রসুলের নিজেই বলছেন, আমাদের আপনাদের কথা না, রসুল ইসলাম এরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে নাকি আমার সুন্নতকে মহাব্বত করবে এবং সুন্নত মত নিজের জীবনকে সুন্নত মতে গড়ে তুলবে এবং প্রতি ক্ষেত্রে আল্লাহ সুন্নত কি করবে, সুন্নত মতে আমল করবে, তার অন্তরে আমার মহব্বত থাকবে। যে সে যেমন নাকি আমাকে মহব্বত করছে, সেই জন্য এই দুই জিনিসের দ্বারা নবীর খাঁটি মহব্বত অন্তরে ইনশাআল্লাহ পয়দা হবে। তো তাই আমরা ইনশাআল্লাহ আল্লাহর নবীর সুন্নত মতে চলবো তো ইনশাআল্লাহ সবাই আমরা আল্লাহর নবীর সুন্নত মতে চললে আমার অন্তরে আমাদের অন্তরে আল্লাহর মহব্বত হবে। এখন বর্তমান আধুনিক যুগ দেখেন, এখন ডাইনিং টেবিলে খানা পিনা শুরু হয়ে গেছে। আপনি যদি ডাইনিং টেবিল বাদ দিয়া আপনি যদি নিচে দস্তরখানা বিছাইয়া যদি কি করেন, এক হাঁটু উপরে উঠাইয়া আর এক হাঁটু বিছাইয়া আপনি যদি খানা খান, এটা হলো নবীর সুন্নত। এই নবীর সুন্নত এর মধ্যে চলবেন, অন্তর মহব্বত হবে, না হলে হবে না। এরকম এখন নতুন পেস্ট এবং নতুন ব্রাশ বের হয়ে গেছে, এগুলো হলো ইংরেজের আবিষ্কৃত। ওগুলো বাদ দিয়া আপনার আপনি আমরা যদি মিসওয়াক এখতিয়ার করি, মিসওয়াক মিসওয়াকের সুন্নত যদি আমরা কি করি, আমল করি, তখন কি হবে, নবীর রসুল্লাহ ইসলামের মহব্বত, খাঁটি মহব্বত অন্তর হবে। সেই জন্য আমি দুটি, একটা হলো আল্লাহ নবীর উপর বেশি দুরূদ শরীফ পড়লে আর আল্লাহ আল্লাহ নবীর খাঁটি মহব্বত হবে, আর আল্লাহর নবীর সুন্নত যদি কী করেন আপনি যে কোনো জীবনের যে কোনো ক্ষেত্রে আল্লাহ নবীর সুন্নত যদি আপনি কী করেন আমল করেন এবং পালন করেন, তার দ্বারাই আপনার অন্তরে খাঁটি মহব্বত হবে। আরেকটি জিনিস হলো আল্লাহর মহব্বত। আল্লাহর আল্লাহর মহব্বত বেশি মহব্বত কি কার দ্বারাই হবে? আল্লাহ পাক সুবহানাহু এরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আমরা আল্লাহর জিকির বেশি বেশি করব, নামাজের ইবাদত বন্দেগীর সাথে সাথে আল্লাহর জিকির বেশি বেশি করব। যত বেশি বেশি আল্লাহর জিকির করব, আল্লাহ আল্লাহর মোহাব্বত হবে, আমাদের নামাজের মধ্যে খুশু খুশু পয়দা হবে। যে চব্বিশ হাজার, বিশ হাজার, দশ হাজার আল্লাহর বেশা বেশি কী করবো, আমরা জিকির করব। কি কত সংক্ষেপ যা আমরা কি করতে কি করতে পারি, আমল করতে পারি। আল্লাহ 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 হু নেই, কেননা কোরআন হাদিস শরীফের মধ্যে আছে লা তাকুমু সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ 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 আল্লাহ। উঠতে বসতে চলতে ফিরতে অবসর সময়ে সব সময় আমরা আল্লাহ জিকির করব ইনশাআল্লাহ। আল্লাহ জিকির যত বেশি বেশি করব, আমাদের অন্তরে আল্লাহর কি কি হবে, আল্লাহর মোহাব্বত আমাদের মধ্যে আমাদের কলবে হবে। আমরা আল্লাহর এই এই দুই জিনিসের দ্বারা আমরা আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবো বলি ইনশাআল্লাহ আমরা আশা করি। আচ্ছা, আর বেশি আমি সময় নষ্ট করতে চাই না, আমার বেশি দুর্বল, আর বেশি কথা বলতে চাই না। বস এই দুই জিনিসের দ্বারা আল্লাহর রসুলের খাঁটি মহব্বত হবে। আর এক জিনিস এবাদত বন্দেগীর, আর দুই জিনিস আল্লাহর এবাদত বন্দেগী সাথে সাথে আল্লাহর বেশি জিকির। আল্লাহর জিকির যত বেশি করবেন অত বেশি আল্লাহর কি হবে কি হবে মহব্বত হবে। মানুষ বলে থাকে মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যাকে মহব্বত করে তার জিকির, তার কথা বেশি বলে। আমরা যখন আল্লাহকে মহব্বত করবি করি তখন আল্লাহর মহব্বত আমাদের অন্তর বেশি হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর মহব্বত এবং রসুল ইসলামের খাঁটি মহব্বত হাসিল করার যে যে শরীয়তের মধ্যে যে পদ্ধতি রসুল ইসলাম শিখিয়েছেন, আল্লাহ তাআলা আমরা সেই মতে আমল করার তৌফিক দান তৌফিক দান করে। আল্লাহ তাআলা যেমন নাকি তৌফিক দান করেন, আমরা কি করি, দোয়া করি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সম্মেলনের সম্মেলনকে জাহেরি মানবী হার করে কামিয়াব করুক এবং এবং সমস্ত আপদ বিপদ ঝড় বৃষ্টি সব কিছু থেকে আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই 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 মাহফিলকে সারা সারা বাংলাদেশের জন্য হেদায়েতের জরিয়ার ওসিলা বানিয়ে দেব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নিত্য নতুন ওয়াজ, কেরাত ও ইসলামী সঙ্গীত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।